এটা কতটুকু সুন্নাহ? এটা মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না। কারণ আপনি নিজে খাবেন, সেটা তো আপনার জন্য রাখলেন, আত্মীয় স্বজনের জন্য একটা রাখলেন, মিসকিনদের দিয়ে দিলেন। সমাজের বিষয়টা মিসকিনদেরকে দেওয়া, যারা কুরবানি দেয় না তাদেরকে দেওয়া, যারা কুরবানি দিতে পারে না তাদের ঘরে পৌঁছায় দেওয়া। মূলত এজন্যই সামাজিক গোস্তের বন্টন নীতি। কিন্তু আমরা কি করি? আমরা দান করি, আবার আমরা নেই। তখন আমরা কি উদ্দেশ্যে নেই? যে আমরা আমাদের বাড়িতে বাড়িতে যারা আসে অথবা আত্মীয় স্বজন তাদেরকে দিয়ে দিব, এটা নেওয়া যেতে পারে, আল্লাহ ভালো জানে। ইয়াতিম এবং প্রতিবেশীকে কুরবানির গোস্ত দেওয়া সবচেয়ে বড় নেকির কাজ। ইয়েতিম, মিসকিন এমন প্রতিবেশীকে কুরবানির গোস্ত বিলিয়ে দেওয়া, দান করে দেওয়া ডবল নেকির কাজ। এক, প্রতিবেশীর হক আদায় করলেন। দুই, সদাকার নেকি আপনি পাবেন ইনশাআল্লাহ। কুরবানির গোস্ত বিক্রি সবচেয়ে নিকৃষ্ট কাজ। কুরবানির গোস্ত বিক্রি পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট কাজ। একটা উদাহরণ, নিজে প্রস্রাব করে নিজে খাইলেন, নিজে পায়খানা করে নিজের গু নিজে খাইলেন, নিজে বমি করে নিজে খাইলেন। এটা হচ্ছে এরকম কুরবানির গোস্ত বিক্রি করা সম্পূর্ণ হারাম। এবং একা কুরবানি দেওয়া সবচেয়ে উত্তম। একা কুরবানি দেওয়া সবচাইতে উত্তম। 7 ভাগে কুরবানি দেওয়া যায়। আমার দেশের কিছু সালাফি আকিদার আলেমগণ নিষেধ করে থাকেন। 7 ভাগে কুরবানি দেওয়া যায়, শরিকা কুরবানি দেওয়া যায়, বায়ে বায়ে কুরবানি দেওয়া যায়। কুরবানি দিতে পারেন, কুরবানি ইবাদত, কুরবানি গুরুত্বপূর্ণ ইবাদত। তারপরে আপনি কি করবেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত যেটা, কুরবানি হালাল টাকায় দেওয়া, বৈধ জন্তু দেওয়া এবং দান করা। মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া জায়েজ নাই। মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া জায়েজ নাই। যদি জায়েজ থাকতো তাহলে নবীর ইন্তেকালের পর সাহাবায়ে কেরাম নবীর পক্ষ থেকে কুরবানি দিতেন, কিন্তু না, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছর ইন্তেকাল করলেন সে বছর তিনি দুইটা কুরবানি দিলেন, একটা তার পরিবারের পক্ষ থেকে, একটা গোটা উম্মতের পক্ষ থেকে। তিরমিজিতে হাদিস সহিহ বর্ণনা। সুবহানাল্লাহ। কাজেই মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি জায়েজ নাই, জায়েজ নাই। কুরবানি এবং আকিকা একসাথে কখনোই জায়েজ নাই। কুরবানি এবং আকিকা একসাথে বিদাত, বিদাত। এটা আমাদের ভ্রান্ত সমাজে প্রচলিত মাযহাবের ইসলামে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাজিলকৃত ইসলামে নাই। কুরবানি এবং আকিকা একসাথে চলে না, চলে না, চলবে না। পৃথিবীর কোনো আলেম সহিহ হাদিস দ্বারা প্রমাণিত করতে পারবে না।
ঋণ থাকলে কুরবানি, এটা একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা। ঋণ থাকলে কুরবানি, কুরবানি যেহেতু সুন্নত আমল, আর এখন আমাদের দেশের অনেক ধনী মানুষেরা ব্যাংকের সাথে কোটি কোটি টাকা লেনদেন করে এবং তারা সেখান থেকে লোন নিয়ে ব্যবসা করে, তাদের জন্য একটা বিষয়, তাদের উপর অবশ্যই এটা দিতে হবে, দেওয়া যায়, দিতে পারবে অবশ্যই। আর যারা মধ্যবিত্ত নিম্ন পরিবারের লোক, তারা যদি ঋণ থাকে তাহলে তাদের জন্য কুরবানি দেওয়া উত্তম নয়। ঋণ করে তাদের জন্য কুরবানি দেওয়া মোটেও ভালো কাজ নয়, এটা তাদের উপর এক পর্যায়ের জুলুম হতে পারে। কুরবানি যে কারণে মাখরু, কুরবানি মাখরু হয়ে যাবে ঈদের নামাজের আগে, ঈদের সলাতের আগে যদি কেউ কুরবানি করে ফেলে সেটা মাখরু হয়ে যাবে, নিষেধ হয়ে যাবে, হারাম হয়ে যাবে। ঈদের আনন্দে গান বাজনা সবচেয়ে বড় ফিতনা। ঈদের আনন্দে গান বাজনা করা সবচেয়ে বড় ফিতনা, সবচেয়ে বড় ফিতনা, সবচেয়ে বড় ফিতনা। গোটা বাংলাদেশের মুসলমানদেরকে বলে দিলাম, ঈদের দিন ঈদ আনন্দে গাড়িতে, রাস্তাঘাটে, বাড়িতে, বাজার বন্দরে গান বাজনা পাপের কাজ, আল্লাহর পক্ষ থেকে গজব নেমে আসবে। যারা গান বাজনা করবে তাদেরকে পিটিয়ে রাস্তায় ফেলে রাখবেন, তাদেরকে পিটিয়ে পানিতে ফেলে রাখবেন, তাদেরকে পিটিয়ে পুলিশের হাতে তুলে দিবেন, অর্থাৎ প্রতিবাদ করবেন। ঈদকে কেন্দ্র করে কোনো গান বাজনা বাদ্যযন্ত্র চলবে না। 92% মুসলমানের দেশে চলবে না, চলবে না, চলতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। মৃত সুন্নাতকে জীবিত করা, অর্থাৎ ঈদের যেই সুন্নাতগুলো 6 তাকবীরে সলাত আদায় করা, এটা বিদাত। ঈদের নামাজ 6 তাকবীরে আদায় করা বিদাত, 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 বিদাত। ঈদের সলাত 12 তাকবীরে আদায় করা সহিহ হাদিস, 1149 নম্বর হাদিস আবু দাউদের। 12 তাকবীরে ঈদের সলাত আদায় করতে হবে। প্রথম তাকবীরে 7, প্রথম রাকাতে 7, দ্বিতীয় রাকাতে 5 তাকবীর। এটাই সুন্নাত, এটাই হাদিস। ছোট শিরিকের ব্যাপার, কুরবানির পশুর ছবি ফেসবুকে দেওয়া, এটা ছোট শিরিক। কুরবানির গুরুত্বপূর্ণ আর কিছু জিজ্ঞাসা এবং যেগুলো জাল হাদিস, ইব্রাহিম আলাইহিস সালাম 3 দিনে 300 উট কুরবানি করেছেন, এই হাদিসটা স্পষ্ট জাল। ইব্রাহিম আলাইহিস সালাম 3 দিনে 300 উট কুরবানি করেছেন, হাদিসটি জাল। কুরবানির জন্তুর গায়ে যতটুকু লোম থাকবে ততটুকু নেকি হবে, এই হাদিস জাল। কুরবানির চামড়া বিক্রি করে দেওয়া, বিক্রি করে মসজিদ মাদ্রাসায় লাগানো হারাম। কুরবানির পশুর চামড়া বিক্রি করে মসজিদ মাদ্রাসায় লাগানো হারাম, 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 পৃথিবীর নিকৃষ্ট বেদাত। এটা ফকির মিসকিনকে দান করে দিতে হবে, ফকির মিসকিনকে দান করে দিতে হবে। এবং ঈদের দিন যারা কি করে, পশু জবে করে, জবে করার পর তাদেরকে পারিশ্রমিক দেওয়া নিকৃষ্ট বিদাত, নিকৃষ্ট বিদাত। তাদেরকে ওইখান থেকে কিছু গোস্ত দিয়ে দিতে হবে মিসকিন হিসাবে। কুরবানির পশুটি জাহান্নাম থেকে কুরবানি যারা দেয় তাদের আত্মরক্ষার জন্য ঢাল হবে। এই হাদিসটি নিকৃষ্ট জাল। কাজে আমরা আপনাদের সামনে বিস্তারিতভাবে কুরবানির আলোচনা পেশ করার চেষ্টা করেছি। রাব্বুল আলামিন আমাদের কুরবানিগুলো কবুল করুন, সুন্নত তরিকায় আমল করার তৌফিক দান করুন, বিশুদ্ধভাবে এই আমল করে যেন আমরা আল্লাহকে সন্তুষ্ট করতে পারি, নবীর সুপারিশ লাভ করতে পারি এবং জাহান্নাম থেকে মুক্ত হইতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।